আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলুন আপনাদের সাথে ছোট্ট একটি মজার Tricks শেয়ার করি। কি করে আপনি আপনার সকল Facebook ফ্রেন্ডসকে একটা ক্লিকের মাধ্যমেই আপনার কোনো একটি গ্রুপে অ্যাড করে ফেলবেন। আপনার group হোক, যে কোনো কারো group হোক, যে কোনো গ্রুপে, মানে কোনো Facebook গ্রুপে আপনার সব ফ্রেন্ডদের একটা ক্লিকের মাধ্যমে কীভাবে অ্যাড করে ফেলবেন। আমরা বাই ডিফল্ট জানি যে কোনো একটি গ্রুপে যদি আমি অ্যাড করতে চাই, ধরুন কাট পিস একটি group, তো এখানে যদি আমি কোনো ফ্রেন্ডকে অ্যাড করতে চাই, আমার এখানে ডানে সাজেশন দেখাবে। এখন আমার দেখাচ্ছে না, এখানে সাজেশন দেখাবে। আপনি ওয়ান বাই oneclick করে দেন অ্যাড করতে পারেন। কিন্তু আমি যে ট্রিক্সটি আপনাদেরকে দেখাবো, এই ট্রিক্সটির মাধ্যমে আপনি ইচ্ছামতো আপনার মেম্বারদের একটা ক্লিকের মাধ্যমেই সবাইকে অ্যাড করে ফেলতে পারেন। কীভাবে, চলুন সেটাই দেখি। সেক্ষেত্রে আপনাকে প্রথমে অবশ্যই আপনার গ্রুপে চলে আসতে হবে। আপনার প্রোফাইল থেকে গ্রুপে এসে দেন আপনি গুগল, অবশ্যই মাথায় রাখতে হবে সেটা গুগল ক্রোমের জন্যই প্রযোজ্য। গুগল ক্রোমেই এটি কাজ করে, অন্য জায়গায় এটা কাজ করবে না। সেক্ষেত্রে আপনি প্রথমে এখান থেকে সেটিংস, কাস্টমার সেটিংসে চলে যাবেন। কাস্টমার সেটিংস থেকে সেটিংস, গুগল ক্রোমে, অবশ্যই গুগল ক্রোমে সেটিংসে চলে যাবেন। দেন সেটিংস থেকে আপনি চলে যাবেন হচ্ছে এক্সটেনশন। এই উপরের দিকে কর্নারে এক্সটেনশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। এক্সটেনশন চলে আসলে নিচের দিকে স্ক্রল করে গেট মোর এক্সটেনশন যে অপশনটি রয়েছে এখানে চলে যাবেন। ওকে ফাইন। দেন গেট এক্সটেনশনে ক্লিক করার পরে এখানে ক্রোমের যত এক্সটেনশন আছে তার সার্চ বা স্টোর চলে আসবে। এখানে আপনি সার্চ করবেন হচ্ছে জি group, GROP group invite all লিখে এন্টার দিয়ে সার্চ দিবেন। এখানে অনেকগুলো চলে আসবে, কিন্তু আপনি অবশ্যই যেটা group ইনভাইট অল, এই যে দেখতে পাচ্ছেন এই আইকন সহ group ইনভাইট অল, জগজিৎ সিং এর তৈরি করা group ইনভাইট অল, এখানে জাস্ট হচ্ছে যে অ্যাড টু ক্রোম লেখা থাকবে। আমি যেহেতু ইনস্টল করেছি এই জন্য রেডিট লেখা আছে, আমার অ্যাড টু ক্রোম বাটনটি আসে নাই যেহেতু আমি অ্যাড করে ফেলছি। জাস্ট অ্যাড টু ক্রোম দিলেই আপনার গুগল ক্রোমের সাথে এক্সটেনশনটি অ্যাড হয়ে যাবে। এরপর গুগল ক্রোমটি রিস্টার্ট করবেন। রিস্টার্ট করতে জাস্ট একবার ক্লোজ করে দিয়ে অফ করবেন। আমি করলাম না, কারণ হচ্ছে আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই দেখানোর জন্য দরকার নেই, আপনারা করে নেবেন। এরপরে হচ্ছে আপনি জাস্ট হচ্ছে আপনার Facebook এ ঢুকে আমি জাস্ট হচ্ছে হোমে যাই পেজের। এরপর থেকে এটা হচ্ছে আমার একটি group কাট পিস।
আমি এখান থেকে গ্রুপে চলে গেলাম। ওকে, গ্রুপে চলে আসার পরে দেখুন আমার এই যে ইনভাইট group ইনভাইট অল নামের যে আইকনটি আছে সেটি এখানে শো করবে। জাস্ট মজার ব্যাপার হচ্ছে জাস্ট এর উপর একটা ক্লিক করুন, ব্যাস আপনার কাজ শেষ, সে নিজেই অ্যাড করা শুরু করে দিবে। দেখুন, যেহেতু গ্রুপে আমার অনেক মেম্বার অ্যাড করা ছিল, সে ওইখান থেকে সবগুলো প্রসেস করবে। প্রায় 1996টা friends কে প্রসেস করবে। এই যে দেখুন অ্যাড হওয়া শুরু হয়ে গেছে অলরেডি, 3 4 6 8। এইভাবে আপনার যত ফ্রেন্ড আছে এক ক্লিকের মাধ্যমে জাস্ট ওয়েট করুন, কারণ অ্যাড করতে একটু সময় লাগবে। এই যে দেখুন সবুজ যেগুলো হয়ে গেছে অলরেডি দেখাচ্ছে যে অ্যাডেড, আর যারা অলরেডি মেম্বার ওইগুলো লাল হয়ে যাবে। এইভাবে একটা ক্লিকের মাধ্যমে আপনি group ইনভাইট অল অ্যাপসের এক্সটেনশনের মাধ্যমে আপনার গ্রুপে এক ক্লিকের মাধ্যমে আপনার সকল ফ্রেন্ডকে মেম্বার করে ফেলতে পারেন। Thank you for watching my videos, thanks a lot. আমার ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং কাইন্ডলি আমার চ্যানেলটি শেয়ার করবেন। আমার চ্যানেল হচ্ছে Sharif Ahmed নামে রয়েছে, ইউটিউবে সার্চ দিলেই এক চান্সেই প্রথমেই চলে আসবে, আমার ছবিও আছে। আর অবশ্যই চ্যানেলটি এই লাল রঙের যে সাবস্ক্রাইবার বাটন রয়েছে এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, যার ফলে নতুন নতুন tips and tricks related video আসলে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে, যার ফলে আপনি সহজে জানতে পারবেন যে আমার ভিডিও আপ করা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুদ্ধ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।